গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? সুস্থ আছো? আমিও ভালোই আছি। আজকে আবার এসে পড়েছি সকাল সকাল ব্লগ নিয়ে। কালকে বলেছিলাম না রাতের বেলা একটা ভিডিও দিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখছো, মেহেন্দি লাগিয়েছিলাম। এই যে দেখো কেমন লাগছে কমেন্টে জানাও। তো আমার পুজো দিয়েও হয়ে গেছে। আজকে তো মঙ্গলবার, সাড়ে সাতটা বাজে। তারপরে এখন রান্নাঘরে যাব, চাও দিব। তোমরা ভিডিওটা দেখতে থাকবে, একটু বড় হবে, একটু না বেশি হবে না, তোমরা স্কিপ না করে দেখতে থাকবে, ঠিক আছে? তারপর আজকে গরম দিয়েছে, কিন্তু সোনা বাবা এখনও ঘুম উঠবে, আর তো ঘুমাবে না, দশটা সাড়ে দশটা বেজে যাবে ঘুমোতে ঘুমোতে। রান্নাঘরে যাব, চা বানাবো, সোনা বাবা খাবার রেডি করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
আমি রেডি করে দিয়েছিলাম পুজো, তো তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, তো আমি রান্নাঘরে যাব। রান্নাঘরে এদিকে তোমার কুন্দুলি আলু বসাই দিয়েছি, এদিকে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তিতা করলা আলু ভাজা হয়ে গেছে।
আছে।
তো আজকে এত কিছু এতটুকুই রানবো আরও, কারণ তোমার দাদাভাই তো আজকে খাবে না, আজকে সংযম করেছে, তার তার জন্য আর খাবে না।
আমার কাজ মোটামুটি শেষ। তো সোনা বাবা ঘুমিয়ে আছে, এখন বাজে এগারোটা। তো মা গিয়েছে স্কুল, এসে নেই এখনও, এগারোটার সময় আসে, এগারোটা বাজে তো বারোটা বাজে আস্তে আস্তে। তোমার আজকে এরকম কিছু বানাইনি, কারণ তোমাদের দাদাভাই যাবে কালকে বলে, তো কালকে বলেবম যাবে, তোমাদের দাদাভাই প্রত্যেক বছরে যায়, তো বলেবম যাবে। তো আজকে তো সংযম করেছে, তো তোমাদের দাদাভাই একবেলা খাবে। তো কালকে যাবে বলেবম যাবে, কালকে মানে বাইরে যাবে, বাইরে এবার যাবে, বাইরে যাবে, এবার তোমার বাবা ধাম যাবে। তো ব্লগ এসে যাবে, তোমার বলেবমের ব্লগ এসে যাবে। কালকে আবার ব্লগ করব, তারপরে যখন দাদাভাই ফিরে আসবে তখন গিয়ে আপলোড করব ব্লগটা। তোমরা নিশ্চয় দেখবে, বাইরে যাবে, বাইরে ভিডিও দিবে, দিব, সেটা একটু বড় হবে, কিন্তু তোমরা ফুল দেখবে ভিডিওটা। তো কালকে যাবে, এখন কালকে কবে যায়, তো বাবাধাম তো তোমরা জানো কোথায়, দুই তিন দিন লেগে যায় যেতে।
ব্লগটা এসে যাবে ভালো মতন যাবে, তোমরা কমেন্ট করো। পুজো করতে যাবে তো আস্তে আস্তে হবে, তোমার যেতে যেতে তো দুই দিন আড়াই তিন দিন লাগে মনে হয়। তো আস্তে আস্তে হবে তোমার, আজকে তো ছয় তারিখ, কালকে যাবে সাত তারিখে, বারো তেরো চোদ্দো তারিখ হয়ে যাবে মানে আস্তে আস্তে। তারপরে আমি ব্লগটা দিব, কালকেও ব্লগ করব, তারপরে সব কিছু অ্যাড করে দাদা ভাই যাবে আসবে ফিরে, তারপরে গিয়ে ভিডিওটা অ্যাড করবো। তোমরা নিশ্চয়ই দেখবে আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটা। আমার চ্যানেলটা তোমরা সবাই জানো, আর তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কালকে আবার করব ব্লগটা। এখন বসে আছি, এখন কোনো কিছু তো কাম নাই, মোটামুটি সব কাজ শেষ। সোনা বাবা উঠবে, খাওয়াবো, স্নান করাবো, তারপরে আজ সোনা বাবা খাওয়া বানাবো। তো আজকে ব্লগটা এতটুকু থাক, আবার মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে থাকে like comment share subscribe please করে দিবে, আর আমার চ্যানেলটাতে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?
শর্টসও দিয়ে দিচ্ছি, কিন্তু এটা কপিরাইট আসবে দেখে আমি খালি তোমার সাউন্ডটা দিচ্ছি না। তো আমার ভিডিওটা like comment share subscribe please করে দিও, ঠিক আছে?